ভিউয়ার্স, আজ আপনাদের সাথে শেয়ার করব কয়েকদিন আগের সুন্দর মনোরম একটা ভিডিও। তো যে ভিডিওতে থাকবে আমাদের বিদ্যালয়ের কচিকাঁচা স্টুডেন্টরা এবং থাকবে আমরা বাইরে গিয়ে দুপুরবেলার খাবারটা কত সুন্দর এবং প্রাণবন্তভাবে খেয়েছি, সেখানে আনন্দঘন পরিবেশে কী কী করেছি, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি উপভোগ করা যাক। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি অষ্টম শ্রেণীতে। আজ একদিকে ছেলেরা বসেছে, একদিকে মেয়েরা বসেছে, সকলকে একত্রিত করে আজ সুন্দর একটা ক্লাস পরিচালনা করেছি। সেই ক্লাসে ওরা কতটা প্রাণবন্ত ছিল এবং কতটা মিষ্টি ছিল, সেই সব কিছুই আপনাদের সাথে এক এক করে শেয়ার করব। আপনারা সকলেই জানেন, ছাত্রছাত্রীরাই হলো আমাদের ভবিষ্যৎ কর্ণধার। ওদেরকে সুন্দর এবং সাবলীলভাবে গড়ে তুলতে পারলেই আমাদের শিক্ষক এবং পিতামাতার সার্থকতা। তো আমাদের সার্থকতার পেছনে আরও একটা কারণ লুকিয়ে আছে, সেই কারণটি হলো ভালোবাসা। ইতিমধ্যে আমি ক্লাস শেষ করে চলে যাচ্ছি এবং পাশাপাশি ওরাও বিভিন্নভাবে তাদের গ্রুপ ক্লাস করার জন্য চলে যাচ্ছে। তো এখন স্টুডেন্টরা অনেকেই এখানে ক্লাস করবে না, অন্যত্র ক্লাস করবে, সেজন্য চলে যাচ্ছিল। তো এটা কয়েকদিন আগের ভিডিও। এরপরে লেজার সময়ে তারা সবাই খেতে গিয়েছে, তো ওই সময়টুকুতে একটু ভিডিও ধারণ করেছি এবং দুপুর হয়ে গিয়েছে, আমরা অফিসে চলে গিয়েছি। ওখানে আমরা সকলে একটা সিদ্ধান্ত নিয়েছি আজকে আমরা বাইরে খাবো। তো কিছুক্ষণের মধ্যে সকল স্টুডেন্টকে বিদায় দিয়ে আমরা যে যার অবস্থানে কিছুক্ষণ রেস্ট নিয়েছি। এদিকে আমাদের দীপ্র এসেছে, দীপ্রকে আদর করছে সকলে মিলে। ও হলো আমাদের পাপিয়া ম্যাডামের বাবু। তো পাপিয়া ম্যাডামের বাবুকে আমি নিজেও অনেক আদর করেছি, খুব ভালো লেগেছে। আর ও খুব সুন্দরভাবে মিষ্টি মিষ্টি কথা বলে। এদিকে বিদ্যালয়ে সয়েল টেস্টের কাজ চলছে আমাদের দক্ষিণ ভবনের সামনে। তো এখানে একটু ভিডিও ধারণ করেছি, কারণ সয়েল টেস্টের কাজটা শুরু হওয়া মানে আমরা এগিয়ে যাওয়া। তো আমাদের যে বিল্ডিংয়ের কাজ শুরু হবে তার জন্য প্রথমত সয়েল টেস্ট করা হচ্ছে। এরপরে আমরা আমাদের মতো করে আমরা এখন দুপুরে খাবারের জন্য চলে যাব কোনো একটা রেস্টুরেন্টে, যেটা আমরা এখনও শিওর করিনি।
তো যাই হোক, এক এক করে আমরা সকলে সেদিকে ধাবিত হচ্ছি। এদিকে আবির্ভাকেও আমি নিয়ে যাব, কারণ ও একা খেতে পারবে না আর বাসায়ও একা থাকতে পারবে না, সেই জন্য ওকে নিয়ে যাচ্ছি। তো আমরা সকলে ইতিমধ্যে একেবারে প্রস্তুত হয়ে গিয়েছি এবং আমরা সংকল্পবদ্ধ হয়ে সকলে এক এক করে এখন আমরা খাবারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আগে আমাদের কয়েকজন ম্যাডাম সামনে চলে গিয়েছেন। তো ইতিমধ্যে আমরা গাড়িতে আছি। খুব ভালো লাগছিল এবং আনন্দ ভরা একটা মন নিয়ে আমরা সকলে যাচ্ছি, জানি না সেখানে কি হবে। তো এদিকে আছে আমাদের হুমায়রা ম্যাম, দেলোয়ারা ম্যাম, আবির্ভা, আমি। তো আমরা যাচ্ছি। আর অন্য অটোতে আছে Poppy ma'am, Papiya ma'am, Ananya ma'am এবং আমাদের টিচারগণ। তো যাই হোক, এখন আমরা ইতিমধ্যে তো আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছি যে কাচ্চি ডাইনে খাবো। তো এখন আমরা কাচ্চি ডাইনে গিয়েছি এবং এক এক করে এখন আমরা উপরে উঠছি, দোতলায় আমরা যাব, সেখানে আমাদের পছন্দের খাবারগুলো খাবো। ওনারা সকলেই খাবেন কাচ্চি বিরিয়ানি। তো আমি আবার এই বিরিয়ানি পছন্দ করি না, আমি খাবো মুরগি পোলাও। তো আবির্ভাও আমার সাথে মুরগি পোলাও খাবে। তো এখন আমরা সকলে খেতে বসে গিয়েছি এবং অর্ডার দেওয়া হয়েছে, কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার চলে আসবে। এখন আমরা সেখানে একটু গল্প গুজব করছিলাম আর বই দেখছিলাম যে এই ক্যাটালগের মধ্যে যেসব খাবারগুলো আছে এই খাবারগুলো আমরা অর্ডার দিব না আমাদের ইচ্ছে মতো অর্ডার দিব, সেগুলো আমরা ভাবছিলাম, দেখছিলাম। তো ইতিমধ্যে রেস্টুরেন্টের ভেতরে আছে আমাদের মিষ্টি ফুটফুটে বাবু, আমাদের রোকসানা ম্যামের বাবু। তো ওর সাথে আমরা মিষ্টি সময় কাটিয়েছি। আমার পাশে আছে আবির্ভা, তো এদিকে আছে আমাদের রোকসানা ম্যাম, তারপরে সামনে আছে আমাদের হুমায়রা ম্যাম এবং আছে পাপিয়া সাহা ম্যাম। তো আমরা সকলেই সেখানে বসেছি এবং গল্প গুজবের ছলে অত্যন্ত মনোরম একটা পরিবেশ এবং গল্প গুজবের ছলে সেই পরিবেশে আমরা নিজেদের মতো করে ভালোভাবে আমরা উপভোগ করছি। দেখুন, আমরা পাশাপাশি বেঞ্চ নিয়েছি, ওদিকে আছে আমাদের রাশেদ স্যার এবং আছে অনন্যা ম্যাম, তারপরে আছে সেখানে এই কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন আমাদের অ্যাসিস্ট্যান্ট হেড টিচার এবং আমাদের আলতাফ স্যার। তো ইতিমধ্যে আলতাফ স্যার চলে এসেছেন। দেখুন, খাবারের জন্য একেবারে রেডি হয়ে গিয়েছেন। তো কিছুক্ষণের মধ্যে আমাদের খাবার চলে আসবে এবং এখন সালাদ আর বোরহানি দেওয়া হয়েছে। তো যে যার ইচ্ছে মতো গল্প করছে এবং হুমায়রা ম্যাম অলরেডি শুরু করে দিয়েছেন। তো সকলকে তো একসাথে আসলে দেওয়া সম্ভব না, এজন্য কেউ বসে আছে আর কেউ খাচ্ছে। ইতিমধ্যে ম্যাম খাচ্ছেন, আর এদিকে টেবিল মোটামুটি খাওয়া শুরু হয়ে গিয়েছে, কিন্তু আমাদের টেবিলে এখনও খাবার যায়নি। দেখুন ওনারা খাবার শুরু করে দিয়েছে আর আমাদের প্লেট খালি। আমরা খাবারের অপেক্ষায় আছি। তো ওনারা বলেছেন যে কাচ্চিটা ঠিকমতো করা আছে, আর মুরগি পোলাও যেটা সেটা একটু টাইম নেবে। তো আমি আর আবির্ভা অপেক্ষায় আছি আর ওনারা সকলে খাচ্ছেন। সত্যি সবাই একত্রিত হয়ে খাওয়ার মধ্যে একটা আনন্দ আছে। যদিও খাবারটা ভালো হোক বা মন্দ হোক, কিন্তু সবাই মিলে একত্রিত হয়ে যখন আমরা খাবার গ্রহণ করি তখন প্রত্যেকটা খাবারের স্বাদ তৃপ্তি অন্যরকম মনে হয়। তো আমরা যে সুন্দরভাবে আমরা সকলে মিলে সেখানে একত্রিত হয়েছে, এটা আসলে সুন্দর একটা অভিজ্ঞতা। এবং খাবারের জন্য রসনাতে যে খাবারই থাকুক না কেন সব খাবার মিষ্টি এবং আনন্দদায়ক সময়টুকু, আর মনে হয় যেন সব খাবারই অনেক মজার। এখন সবাই খাবার খাচ্ছে, আমি আর আবির্ভা অপেক্ষা করছি। বুঝুন আমাদের অবস্থা কি হচ্ছে। যাই হোক, আমরা যেহেতু আমি আর আবির একটু মাংস পোলাও খাবো, অর্থাৎ চিকেন পোলাও খাবো, সেই জন্য আমরা একটু বসে আছি। তো খাবারের শেষে ওনারা আমাদের জন্য বসে থাকবেন, এই আর কি। তো এখন এখানে অনেকগুলো কথা হচ্ছিল, সেই জন্য আমি মিউট করে রেখেছি, কারণ আমাদের আলতাফ স্যার বলছিল যে ওনারা সকলে খেয়ে ফেলেছেন আমাদেরকে দেখিয়ে দেখিয়ে, আর আমরা বসে আছি মামি। তো কিছুক্ষণের মধ্যে আমাদের খাবার আসবে, সেই অপেক্ষাতে আছি। আমাদের এগুলো নিয়ে আমাদের কোনো আসলে খারাপ লাগছে না, কারণ যেহেতু আমরা এক খাবার খাচ্ছি না। তো আমরা অপেক্ষায় আছি, নিশ্চয়ই আমাদের জন্য ভালো কিছু ওয়েট করছে। আর কাচ্চি ডাইনের খাবারগুলো আমার কাছে ভালোই লেগেছে। তারপরে দুপুরবেলা যেহেতু সেজন্য সব খাবারই তখন মিষ্টি লাগে, আর আমরা সকলে যাওয়াতে সেখানের পরিবেশটা আমাদের কাছে তো আরও বেশি মধুময় লাগছে। এদিকে অন্য টেবিলে আছে পপি ম্যাম, মেহেরিমা, তারপরে আছে আমাদের অ্যাসিস্ট্যান্ট হেড টিচার, আছে আমাদের শওকত স্যার। তো আমরা সকলে মিলে সেখানে আছি এবং শওকত স্যার একেবারে আহ্লাদ করে আমাদের আলতাফ স্যারকে খাইয়ে দিচ্ছেন। এই মনোরম দৃশ্যপট যদি আমি ভিডিওতে না নিই তাহলে তো হবেই না। দেখুন, ওয়াও, চমৎকার ভঙ্গিতে খাইয়ে দিচ্ছেন। এটাই হলো ভালোবাসার আর একটা নিদর্শন। সত্যি অসাধারণ লেগেছে, খুব ভালো লেগেছে। তো আমরা সেখানে মিষ্টি সময় অতিবাহিত করেছি এবং সবার শেষে আমাদের খাবার এসেছে। দেখুন, আমাদের পোলাও এবং মুরগির রোস্ট আমরা নিয়েছি এ দুটো, আর সালাদ আছে, বোরানি আছে। যাই হোক, এখন আমাকে পরিবেশন করছেন আমাদের পাপিয়া সাহা ম্যাম। তারপরে ওনারা খেয়ে দেয়ে আমাদের জন্য অপেক্ষা করছেন। এখন দেখুন, আমাদের হুমায়রা ম্যাম একেবারে ফ্রেশ হয়ে গেছে এবং আমাদের খাবার দাবার শেষ হয়ে গিয়েছে। এখন আমরা এক এক করে নেমে যাচ্ছি। যখন আমরা নামছি তখন আরও অনেক লোক উপরে উঠছেন। তো কাচ্চি ডাইনের পরিবেশটাও আমার কাছে ভালো লেগেছে, আর খাবার দাবার মোটামুটি ভালো ছিল। আর আমরা অনেকেই বাসার জন্য প্যাকিং করেও নিয়েছি। এখানে আছে আমাদের পপি ম্যাম, রোকসানা ম্যাম, দেলোয়ারা ম্যাম আর রোকসানা ম্যামের বাবু। তো আমরা সকলেই মিলে সেখানে একটু ছবি ভিডিও নিয়েছি এই আনন্দঘন স্মৃতিটুকু ধরে রাখার জন্য। তো আমাদের মধ্যে এরকম প্রায় হয়ে থাকে, আমরা সকলেই নিজ উদ্যোগে এগুলো করে থাকি। কখনো আমরা স্কুলে খাই, কখনো স্কুলের বাইরে খাই। তো এটা একটা মিলন মেলা, আন্তরিকতা, ভালোবাসা প্রগাঢ় হয়, সেজন্য এই ধরনের কাজগুলো আমরা প্রায়ই করে থাকি। এবং আমাদের কারো কাছে যদি কোনো রকমের প্রবলেম দেখা দেয় তখন একজন একজনকে হেল্প করে। তো তারপরেও আমরা কিন্তু এসব কাজগুলো আমরা প্রতিনিয়ত করে থাকি। এতে করে আমাদের মধ্যে আরও স্ট্রং বন্ডিং তৈরি হবে বলে আমি আশাবাদী। এরপরে নামার পথে আমাদের ম্যামরা আবার কিছু কিছু টুকিটাকি কেনাকাটা করবে, তো ওনারা সেখানে কেনাকাটা করছেন। দেখুন, এখানে পপি ম্যাম আছে, পাপিয়া শাহ ম্যাম আছে, আর আছে আমাদের অনন্যা ম্যাম। ওনারা এসব দোকানগুলো থেকে নিজেদের বাসার জন্য কিছু কেনাকাটা করছে। আমি, আবির্ভা, হুমায়রা ম্যাম, দেলোয়ারা আপা আমরা বের হয়ে চলে এসেছি। এখন আমরা অটোতে আছি, ওনারা ওখানেই আছে। তো কিছুক্ষণের মধ্যে আমরা সকলে আবার বিদ্যালয়ে একত্রিত হব। তো সত্যি একটা সুন্দর মনোরম সময় উপভোগ করে আমরা এখন বিদ্যালয়ে প্রবেশ করেছি। এখন আমরা অফিসে বসেছি আর নুরু ভাই আমাদেরকে এনে চা পরিবেশন করছেন। খুব ভালো একটা সময় আমরা অতিবাহিত করে এসেছি। তো ধন্যবাদ সকলকে।